আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, রামবুটানের জনক মোহাম্মদ মজলু মিয়া। বাংলাদেশে দুইজনই, ওনারা দুই ভাই, জামালউদ্দিন সাহেব এবং মজলু মিয়া, এই দুজনই বাংলাদেশে প্রথম রামবুটান দেখিয়েছেন এবং দুজনেই একসাথে চাষ করছেন। গত 3 বছর আগে আমি এই নরসিংদীতে আসি, জায়গাটা আমি চিনতাম না বলেই আমি ওনার ভিডিও করতে পারি নাই। আজকে ওনার এখানে কি কি প্রকারের গাছ আছে এবং কি কি রেটে বিক্রি হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি আবারও সেই চট্টগ্রাম থেকে আজকে নরসিংদীতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন?
আলাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি আপনারা দোয়ায়।
আপনি কত বছর থেকে এই রামবুটানের কাজ করছেন?
আমি এটা প্রথম লাগাইছি 2006-এ, আপনি রোপণ করছি, 11-তে প্রথম ফল ধরছে। এরপরে মনে করেন 24 পর্যন্ত, এই পর্যন্ত আমার গাছে ফল আই.
জি, কি পরিমাণ ফল ছিল আপনার?
এই বছরও মনে করেন বড় গাছটাতে 3 লক্ষ টাকার মতন বেচছি।
আচ্ছা,
এটা প্রথম আইয়ে 5 মণ, পরে আইয়ে 2 মণ, এই 7 মণ ফল হয়।
আপনার কাছে এখন কি পরিমাণের চারা আছে?
চারা কমপক্ষ 4000-এর মতন হইব।
কলম চারা কেমন আছে?
এ কলম হইব 500-র মতন।
500-র মতো। বিচি চারা ভালো না কলম চারা ভালো?
বিচির চারা শক্তি বেশি, এটা গাছ হইব অনেক বড়, ফল দিব বেশি, কিন্তু কলমের চারা এত বড় হইতো না, গাছ থাকবো একটু ন্যাস, ফল আইব ঠিক হয়, কিন্তু গাছ ন্যাস থাকবো, বড় হইতো না গাছ,
জি জি। বন্ধুরা, এটাই হলো আসল কথা, যত বড় গাছ হবে তত বেশি হবে, তার শাখা প্রশাখা বাড়বে এবং ফল বড় হবে।
ফল তত বেশি।
কলমের চারা গাছ হবে ছোট, গাছের সাইজ অনুযায়ী সে ফল দিবে সেরকম। এই জন্য সবসময় বলে থাকি বিচির চারা এবং কলমের চারা এটা আপনারা বুঝে নেবেন কোনটা ভালো কোনটা খারাপ।
কোনটা?
তবে দ্রুত ফল পেতে, এবং এখানে আবার আরেকটা কথা আছে, এখানে পুরুষ এবং স্ত্রী গাছ আছে, কিন্তু কলমের চারা 100% স্ত্রী গাছ না, বিচির চারা কিন্তু পুরুষ হওয়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ, 100%। হ্যাঁ, শতকরা 10 যাইব গা, 10%
শতকরা 10% আপনার পুরুষ হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
আর লটকন গাছ আপনার কি পরিমাণ আছে?
লটকন আছে, লটকন তো আমার বাগানও মনে করেন যে বড় গাছ আছে, এগুলি আছে অনেকেই। আমি এই বছরও প্রায় 2.5 লক্ষ টাকার মতন লটকনে বেচছি। আর চারা যেগুলি করছি 4 ফুট চারা আছে কমপক্ষ 500-র মতন।
জি,
আবার প্যাকেটের লটকন আগামী বছর আইব, এই ধরনের চারাও আছে।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আগে আমরা কলমের চারা দেখাই।
এই চারাগুলা 4 থেকে 4.5 ফুট, এটা বেশি আপনার 2000 টাকা পিস, কুরিয়ান খরচ সহকারে।
জি, আচ্ছা আচ্ছা।
এগুলি বেশি 3000 টাকা করে।
আর কি আছে?
এই যে পার্সিমন জাপানের,
পার্সিমন, এই একটা দারুণ আনকমন জিনিস। এই যে ফল সহ আছে জাপানি পার্সিমন। হ্যাঁ, এটা পার্সিমন, জাপানি একটা ফল।
ওকে, হ্যাঁ
এটা খাইতে কেমন কাকা?
অনেক মিষ্টি।
এই পার্সিমনের চারা কত করে বিক্রি করেন আপনি?
এটা বেশি আপনার ছোটো ছাড়া 2000 টাকা।
আচ্ছা, এটা কি খাওয়ার উপযোগী হয়েছে?
না না, এটা আরো 2 মাস পরে আরো বড় হইব।
আর 2 মাস পরে আরও কত বড় হবে?
এই পাতা যতবার গাছ তাই অতবার থাকতো না, গাছের পাতা গাছের সব জোরে ভরে যাবো।
আচ্ছা, ও তারপর বাঁকবে।
হ্যাঁ, আবার দেখবেন পাতাল মেলছে, ফুলাইবো আর ফলাইবো, একবারে পাতা মেলবে।
এটা কি কাঁঠালের চারা চাচা?
এটা হচ্ছে আপনার ভিয়েতনামের, হ্যাঁ 12 মাসে।
ভিয়েতনামি। আচ্ছা, 12 মাসি কাঁঠাল। এটা এগুলো বয়স কেমন?
এগুলি 2 বছর।
2 বছর। এগুলো কত করে বিক্রি করেন?
এটা আপনার 400 500,
এগুলো কত করে বিক্রি করেন?
এটা 1000।
1000 টাকা।
আচ্ছা, এটা কত বছর পরে ফল ধরবে?
ম্যাঙ্গোস্টিন। এটা আরও লাগবে 4 বছর। এটা হচ্ছে আপনার লঙ্গান, লঙ্গান এটা 1500 টাকা।
এগুলো লঙ্গান। এগুলো কত করে বিক্রি করছেন? ফালাক মানে কি?
ফালাক একটা ফল, এটা একটা ফল।
এটাও একটা ফল না? আচ্ছা, এটা কত বছর পর ধরবে?
এটা মনে হয় আরো 2 বছর পরে গিয়ে আইব ফল।
আচ্ছা, তো আপনার কাছে করসল আছে, আমি তো জানি না। হ্যাঁ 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 বন্ধুরা, এটা হচ্ছে করসল ফলের ফুল, এখনও ফল বাইর হয়নি, ফুল আসছে।
এই ফল বাড়িতে আছে। এই দেন,
হ্যাঁ, কয়দিন পরে ফল আসবে?
এই এটা মনে করেন আরো 3 মাস লাগবে, 3 মাস।
3 মাস পরে। বন্ধুরা, এই যে বিশাল এটা করসল, আমাদের ক্যান্সারের কোষ ধ্বংসকারী, তো খুব উপকারী একটা গাছ করসল গাছ। গত 2-3 বছরে আমি আমার ভিডিওতে অনেকগুলো করসল গাছের পাতা এবং ফলের অর্ডার আসছিল, পর্যাপ্ত পরিমাণে নেই বলে আমি সাপ্লাই দিতে পারি নাই। এখন এসে দেখলাম চাচার কাছে বিশাল একেবারে বট গাছের মতো ওই যে করসল ফল আছে, গুটি আছে, এই যে ধরে আছে।
এই দেন, এই দেন গুড়ি বেঁধে লেছে, গুড়ি বেঁধে লেছে,
আপনারা যাদের দরকার এই চাচার কাছ থেকে আপনারা নিতে পারবেন।
মাত্র এটা ইয়ে হয়েছে।
তো এইভাবে করসল আছে, সব ফলের গাছই চাচার কাছে আছে। রামবুটান থেকে আরম্ভ করে, ডোরিয়ান থেকে আরম্ভ করে, পার্সিমন থেকে আরম্ভ করে সকল জাতের ফল এবং ফুল গাছ। বন্ধুরা, এটা হচ্ছে আঙ্গুর গাছ। আঙ্গুর কতদিন পরে ধরবে?
পান বিলাস আরো 2 বছর।
কতদিন পরে ধরবে? 2 বছর পরে ধরবে।
এটা হচ্ছে পান বিলাস, খাই না
এটা পান বিলাস মানে কি বন্ধুরা? অসাধারণ একটি গাছ পান বিলাস। এটাকে পানের মতো খাই,
পানের মতো, পানের সাথে একটু পাতা খাইলে
মিষ্টি জর্দার মতো গাছটা, একেবারে মিষ্টি, অসাধারণ একটা গাছ। এগুলো বড় হয় কেমন?
এটা অনেক বড় হইব গাছ।
এই চারাগুলো আপনি কত করে বিক্রি করেন?
এটা 2000 টাকা বেশি।
2000 টাকা। বন্ধুরা, আমি প্রথম শুনলাম পান বিলাস, পানের একটা মিষ্টি জর্দার সেন্ট পাতার মধ্যে এবং মিষ্টি, এটা পানের সাথে জর্দার হিসেবে আপনি খেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে অ্যাভোকাডো ফল, লন্ডনের আফ্রিকার সবচেয়ে জনপ্রিয় ফল, অনেক ভিটামিন সমৃদ্ধ অ্যাভোকাডো। এই ফলগুলা হ্যাঁ, এটা কত করে বিক্রি করেন আপনি?
আগামী বছরে ফলাইব। এটা বেশি আপনার 2000 টাকা।
2000 টাকা। বন্ধুরা, এই যে দেখছেন থাই জাম্বুরা, 5 কেজির উপরে হবে এক একটা। এই জাম্বুরাটির, শুধু এই জাম্বুরাটির ওজন 5 কেজি হবে। এগুলা সর্বোচ্চ কত বড় হয়? এটাই কি লাস্ট?
হ্যাঁ, এই মনে হয়
এই ধরনের এক একটা জাম্বুরা কত বিক্রি করেন চাচা?
250-300 টাকা দেয়।
এগুলো পাকতে কতদিন লাগে?
আরো 15 দিন পরে গিয়ে এগুলি ফেঁকে যাবো।
15 দিন পরে।
আমার ঠিকানা রয়েছে নরসিংদী জেলা, শিবপুর থানা, জয়নগর ইউনিয়ন, আষ্টনি গ্রাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ মজলুম মিয়া, আর আমার মোবাইল নম্বরটা হচ্ছে 01725256627।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং চাচা থেকে সকল প্রকারের চারা আছে, একেবারে পাইকারি মূল্যে চারাগুলো নিয়ে যেতে পারবেন। এবং অরিজিনাল চারা, কলমের চারাও আছে এবং বিচি চারাও আছে এবং বিভিন্ন প্রকারের চারা আছে, ওনার কাছ থেকে আপনারা নেবেন এবং সাশ্রয়ী রেটে।
বিশের চারাও আছে।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।